আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাই ঈদ মুবারক। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা vlog video নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন সব একটা বড় বাসের ভিতরে, আমরা এখন যাব জেদ্দা সাগর পাড়। এখানে যারাই আছে, যে বাংলাদেশি ভাই অথবা পাকিস্তানি ভাই আছে, সবাই আমরা প্রবাসী, সবাই আমরা এক কোম্পানির লোক। তো আমরা ঈদের পরের দিন সিদ্ধান্ত নিয়েছি যে কোম্পানি বাসে করে জেদ্দা সাগর পাড়ে ঘুরতে যাব। তো আজকে আমরা রেডি হয়ে গেছি, বাস অলরেডি ছেড়ে দিয়েছে। Saudi Arabia এর অধিকাংশ জায়গা জুড়ে শুধু মরুভূমি, আর এই মরুভূমিতে উট থাকে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। উট, ওই যে উট। প্রায় 1.5 ঘন্টা জার্নি করার পর আমরা অবশেষে সমুদ্রের কিনারায় পৌঁছে গেছি। কিছুক্ষণ পর আমরা বাস থেকে নামবো। আমরা প্রায় পৌঁছে গেছি। এখান থেকে দেখা যাচ্ছে ওই যে সমুদ্র, এই সমুদ্র থেকে এখানে অনেক মানুষ গোসল করে, মাছ ধরে, খেলা করে, অনেক প্রবাসী আসছে এই জায়গায়। এদিকে আমাদের বাসের পোলাপান খুবই উত্তেজিত, কারণ তারা সমুদ্র দেখে ফেলেছে, সবাই নামার জন্য রেডি। এক একজন এক এক রকমের প্ল্যান নিয়ে এসেছে, কেউ ফুটবল খেলবে, কেউ গোসল করবে, কেউ বা আরও অন্য কিছু করবে। যাই হোক, আমরা প্রায় চলে এসেছি। আমাদের বাসের পোলাপান সব বাস থেকে নামার জন্য রেডি। এ দেখেন সবাই উঠে পড়েছে, বাস থেমে গেছে, এখন সবাই নামবে এবং যার যার মতো যে যার যার প্ল্যান নিয়ে এসেছে সেই প্ল্যান মতো কাজ করবে। আর আমি কি করব সেটা আপনারা ভিডিও লাস্টে দেখতে পাবেন। অনেক মানুষ এসেছে এই সমুদ্র সৈকতে। এখন আমাদের বাস থেকে একটা একটা বড় ভাই নামছে। এ দেখেন সবকটা আমাদের বড় ভাই, একই কোম্পানি। আর সবচেয়ে বড় বাস নিয়ে এসে আমরা প্রায় 60-70 জন মানুষ, পাকিস্তানি বাঙালি সবাই প্রবাসী, আমরা সবাই এসেছি ঈদের পরের দিন এই সাগর পাড়ে বেড়াবো। কত সুন্দর একটা দৃশ্য, সবাই কিন্তু এসেছে। ঈদ পার্বণেই সবচেয়ে বেশি আসা হয়, কারণ এখানে ঈদের সব ছুটি থাকে কোম্পানি, তাই সবাই চলে আসে এই সমুদ্র সৈকতে তাদের ভিতরে থাকা দুঃখগুলো ভাসিয়ে দেওয়ার জন্য। সমুদ্রে নামার জন্য যে পোশাক টাকা আমি নিয়ে আসি সেটা আমি বাসের ভিতরে চেঞ্জ করলাম, কারণ নতুন পোশাক তো আর ভেজানো যায় না, সেজন্য পরে নিয়েছি। সমুদ্র পাড়ে ফুটবল খেলার জন্য এই যে বল নিয়ে আসি, আমাদের এই ভাইটা বল নিয়ে আসে, বলটা এখন আমার হাতে নিলাম, কারণ এই বল দিয়ে আমরা এখন খেলা খেলবো। প্রবাসী ভাই ব্রাদার মিলে থাকাটাই হচ্ছে একটা আনন্দের বিষয়, কারণ ঈদ পার্বণে সবাই তাদের পরিবার ছেড়ে দূরে। তবে একটা দুর্ভাগ্যের বিষয় যে আমরা এই সমুদ্রে এখন গোসল করতে পারবো না, কারণ আমরা অনেক লেটে চলে এসেছি। তো এখানে 5টা পর্যন্ত সমুদ্রে গোসল করার জন্য নিয়ম, কিন্তু এখানে নিয়ম মানতেই হবে, না মানলে তো মনে করছে অনেক সমস্যা। এজন্য আমরা একটু video, TikTok video, reels video তৈরি করলাম। এই জন্য সবাই সবার মতো ছবি উঠছে, সবাই সবার মতো ভিডিও তৈরি করছে। তো আমিও তাদের তো কম নাই, আমিও আমার মতো ভিডিও করলাম। তো ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য একটা ব্লগে।